সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের 4-5 মাসের গাভীন গরুগুলোর দাম দর জানাবো। আজকের বাজারটা কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ক্রোজ জাতের গাভী, বেশ বড়সড় একটা গাভী, দেখা দেখি চলতেছে। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। সুন্দর একটা গাভী। দর্শক, আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
অদাঁত।
অদাঁত। কয় মাস চলতেছে?
8 মাস।
8 মাস। চাওয়া দাম কেমন?
165।
65,000। কেমন দাম হচ্ছে বাজারে?
40,
40,000।
30, 25, 30, 35।
দর্শক, 30-35 দাম হচ্ছে। সুন্দর একটা গাভী, ক্রোজ জাতের গাভী, 30-35 দাম হচ্ছে, অদাঁতের গাভী, 30-35। এখানে মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী, বেশ বড়সড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। কয় মাস চলতেছে? 5 মাস। চাওয়া দাম কেমন?
দাম 210,
210। বাজারে কত পর্যন্ত দাম উঠছে?
65, 60।
1,65,000-60। দর্শক দেখেন, বেশ বড়সড় একটা গাভী, 5 মাসের গাভ, 1,65,000-60 দাম দিচ্ছে বাজারে। ফ্রিজিয়ান জাতের গাভী, সুন্দর একটা গাভী। দর্শক, মোটামুটি প্রচুর গাভী আছে, কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, দামটা জানাই। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত হয়েছে। কয় মাস চলতেছে? 6 মাস চলতেছে। দর্শক, দুধ হয় না তো এখন? না, দুধ হয় না এখন। দাম কেমন চাইলেন?
দাম 170,
70,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
40, 45।
42-45। দর্শক, 1,70,000 চাওয়া দাম, 42-45 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি বেশ বড়সড় একটা গাভী, 42-45।
এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ বড়সড় একটা গাভী ফ্রিজিয়ান জাতের। দামটা জানাই আপনাদের। এর উলান পালানো বেশ বড়সড় দেখা যাচ্ছে। কেমন দাম চাই একটু জানাই আপনাদের। ভালো আছে না?
হ্যাঁ ভালো ভাই।
এগুলো আপনার নাকি?
ও আমার
এটা কয় দাঁত?
চলো জোয়ান বয়স করছে
জোয়ান। দুধ আছে এখন?
না, এখন দুধ হবে, দুধ হবে।
কয় মাস করে চলতেছে এটা? কয় মাস?
এটা 5 মাস, ওটা 4 মাস।
এই 5 মাস। এটা কেমন দাম উঠছে বাজারে?
এটা 160 পর্যন্ত হয়।
160। দর্শক জোয়ান হয়ে গেছে, 5 মাসের গাব, মোটামুটি বেশ বড়সড় একটা গাভী, 1,60,000। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, মোটামুটি পালান পালান বেশ বড়সড় আছে, 1,60,000। এখানে মোটামুটি প্রচুর গাভী আছে, এখান থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। এখানে ভাইয়ের কাছে একটা ক্রোস জাতের গাভী দেখতেছি। এই যে গাভীটা ক্রোস, কেমন দাম চাই একটু জানাই আপনাদের। ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
এটা দুইটা
দুই দাঁত। কয় মাস চলতেছে বাবা?
এটা 6 চলছে বাবা, 6 চলছে, বাচ্চা লড়ে।
6 চলতেছে।
জি জি, বাচ্চা লড়ে, বাচ্চা লড়ে।
দাম কেমন চাইলেন?
দামে তো চাও তুমি 30,
30,000। বাজারে কত পর্যন্ত দাম উঠলো
সেটা বলে আপনার
দর্শক?
দাম বলেছে 15 বলে, 12 বলে, জি হলে তো আমি বিক্রি হবে না।
টার্গেট 12 15, 20-এর 20 পার হতে হবে নাকি? দর্শক 15-12 দাম দিচ্ছে, 20-এর আশেপাশে গেলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী, মোটামুটি বেশ বড়সড় একটা গাভী, 20,000 হলে বেচা কেনা হবে, 20-এর আশেপাশে।
কেবলই দুইটা হয়েছে।
দুই দাঁতের গাভী। দর্শক এখানে একটা ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক আসসালামু আলাইকুম। এটা বকনা না? কয় মাস চলতেছে? 5 চলতেছে। দাম কেমন চাইলেন? 30,000 দাম দিচ্ছে। দর্শক 30,000 দাম দিচ্ছে বকনা। দর্শক 5 মাসের গাব, 30,000 দাম হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে গাভীটা 5 মাসের গাব, 30,000 দাম হচ্ছে।
এইগুলো মোটামুটি বাচ্চা ছাড়া দুধের গাভী দর্শক, এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। বাচ্চা ছাড়া দুধের গাভী এগুলা। এ পাশে প্রচুর বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো আমদানি হয়ে থাকে। এখানে একটা গরু বেশ টানাটানি চলতেছে। এই যে গাভীটা টানাটানি চলতেছে, টানাটানি চলতেছে দর্শক, দড়ি সম্ভবত বেচা কেনা হয়ে যাবে। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান গাভী। দর্শক দেখা দেখি চলতেছে, বেচা কেনা হয়ে যাবে সম্ভবত, ওনারা দেখতেছে। তো মোটামুটি প্রচুর গাভী আছে হাটে। হাটে শেষ মুহূর্তে এখানে।